আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আরেকটি গানের রিভিউ নিয়ে চলে আসলাম। Shooting Sports EXO Series শপে রয়্যাল এই গানটি এখন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের থেকে যোগাযোগ করে এই গানটি সংগ্রহ করতে পারেন। তো ব্ল্যাক কালারের একটি গানই আছে, অনেক সুন্দর। তো গানটি ফিটিং করা হয় নাই এখনও, তো ফিটিং করে আমি আপনাদেরকে দেখাবো গানটি। ফিটিং করার পরে যে লুকটা আছে ওটা দেখতে আশা করি অনেকটা সুন্দর লাগবে। তো এই হলো Royal Sushanta Das and Bros, made in India, one seven seven ক্যালিবারের একটি গান। তো এই হলো এর লুক, রয়্যাল SDB royal. তো অসাধারণ দেখতে, অনেকটা দেখতে আপনার জার্মানি থার্টি ফোর ইএমএস এর মতো। SDB রয়্যাল মেনশন করা আছে লেখা SDB রয়্যাল। তো অনেক সুন্দর গানটি। তো আপনাদের যদি এটা প্রয়োজন হয় অবশ্যই আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই হলো কার্ড। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে এটি সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। তো S D B Royal one seven seven একটি পেলেট আমরা লোড করছি, তো দেখি এটা। তো এখন সেফ মোডে আছে, সেফটি অন, এখন সেফটিটা অন হয়েছে। তো এটা উপর দিকে দিলে সেফটিটা অন হয়ে যাবে। তো আমরা এখানে একটা ছোট্ট একটা ই রাখা আছে কাঠ, এটাতে আমরা মেরে দেখি। তো আসলে দেখতেই পারলেন অনেক পাওয়ার, প্লাস এটা ছিদ্র হয়ে গেছে এই পাশ দিয়ে, এবং এর ভিতরের যে অংশটা আছে এখানে ঢুইকা আছে পেলেটটা আর কি, না পেলেট এই পাশ দিয়ে বের হয় নাই। এটা অনেক মোটা, আপনি অনেক মোটা যে ট্যাপের যে হার্ড যে এইগুলা আছে, কাভারের এইগুলা বা কাগজের, এটা অনেক হার্ড। দেখেন আমি দুই হাত দিয়ে চাপ দিয়ে এটা বাঁকাইতে পারতেছি না, এটা অনেক হার্ড লোহার মতো, কিন্তু এটা কাগজের তৈরি, এটা তৈরি কাগজের, অনেকটা মোটা, হাফ ইঞ্চি থেকে একটু কম হবে মোটা আর কি। যাই হোক, এর অবস্থা দেখেন কি করছে, এটা একদম চিরা ফায়রা ফেলাইছে। আর এই পাশে যে প্লেট আটকে আছে ভিতরে, তো এই পাশে ডেন্ট দিছে যে পাশ দিয়ে বাইরে হইতে পারে নাই, কারণ এটা অনেক হার্ড।
এমনি যে আপনার স্টিলের যে প্লেটগুলো আছে, মানুষ ভাত খায়, আপনার দুই তিনটা প্লেটের থেকেও বেশি মোটা হবে এটা। তো সাউন্ডটাই শুনতে পারতেছেন যে অনেক হার্ড এটা। যাই হোক, এটার অবস্থা অনেকটা এরকম। রয়্যাল গানটি হলো এই। তো আপনারা চাইলে এটি আমাদের শপ থেকে নিতে পারবেন। শুটিং স্পোর্টস অ্যাক্সেসরি শপে এটি এখন অ্যাভেলেবেল। তো সবাই ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।